আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বরাবরের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য হলো সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের ভাই এবং বোনেদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আমার আল্লাহ তাআলা তামাম পৃথিবী সবাইকে ভালো রেখে দিক, সবাইয়ের জায়েজ মনের বাসনা কামনা আল্লাহ তাবারক তাআলা পুরো করে দিক। সেই জন্য ভাই আজকের আজকের একখানা এক কথায় একখানা সুন্দর পরি শিবলি পরি হাজির করার আমল নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আমলটা যেসব ভাইরা পরি হাজির করতে ইচ্ছুক বা অনেক পরি হাজির করা করছে বা আমল সাধনা পুরো হয়নি, সেই সব ভাইদের ও বোনদেরকে বলছি ইনশাআল্লাহ এই পরিটা চোখ বন্ধ করে আপনি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এবং মনের মধ্যে একদম পুরো আশা জমিয়ে নেবেন যে ইনশাআল্লাহ এই পরিটা হাজির হবে। এবং এটা হচ্ছে পরীক্ষিত তাজরবা সুদা, পরীক্ষা করেছে আমার আল্লাহ তাআলা তাদের কামিয়াব করে দিয়েছে। তার আগে বলি ভাই, পরি হাজির করতে গেলে কিছু শর্ত থাকে। শর্তের মধ্যে আমি কয়েকটা কথা বলছি। হালাল খানা তাকে খেতে হবে, রক্ত পাক অর্থাৎ নিজের জীবনযাপন শুদ্ধ করতে হবে এবং নিজের চোখকে হেফাজত করতে হবে এবং সদা সর্বদা চেষ্টা করবে সত্য কথা বলার জন্য, কারো জিনিসে বিনা এজাজতে হাত দেবেন না। এবং মুসলমান ভাইরা যদি হয় তারা তো নামাজ পড়বে এবং আল্লাহ তাআলা জেকের কোরআনে আজগার যতটুকু পারে, যদি কোরআন না পড়তে পারে তো জেকের করবে, অর্থাৎ এক কথায় তার দিল তার নফস আল্লাহর দিকে রুজু করবে। আর আমার অন্যান্য ধরনের ভাই এবং বোনেরা যদি হয় তো সর্বসময়ের জন্য চেষ্টা করবে পেশাব ফিরে পানি নেওয়ার জন্য পাক পবিত্র থাকবে এবং তারপরে যখন আমল করবে সদা সর্বদা সত্য কথা বলবে এবং পুরো এক যে মালিকের সাধনা করে মালিকের থেকে মালিকের খাজনা থেকে পরিত আমার আল্লাহ তাআলার দেওয়া দান, আল্লাহ তাআলার খাজনা থেকে যে নেব, অর্থাৎ যিনি সর্বস্রষ্টা, যিনি আমাদের এক মালিক, যিনি বানানেওয়ালা রব, তানার দিকে পুরো মনোনিবেশ নিবেশ থাকবেন ইনশাআল্লাহ। সেই জন্য ভাই যা কথা অনেক হয়ে গেল, পরিটা হাজির করব কীভাবে? সর্বপ্রথম বলি, এই পরিটা কিন্তু খুব তাবড় এবং খুব শক্তিমান পরি। এরা এক সেকেন্ডের মধ্যে টুইন কাম করে দেবে। দশটা জিন্নাতের যে ক্ষমতা আছে এ পরি তার থেকে বেশি ক্ষমতা আছে ইনশাআল্লাহ। আপনার বশীকরণের কাজ হচ্ছে না, বন্দেশের কাজ বন্দেশের কাজ কাটানো যাচ্ছে না, জাদুর কাজ জাদুর টোনা তুলতে পারছেন না, বা কারোর ভূত চেপে আছে সেটা ছাড়াতে পারছেন না, বা পৃথিবীর অপ্রান্তে খবর একখানা দরকার, বা কোনো পলাতক ব্যক্তি চলে গেছে সে খবর এরা এক সেকেন্ডের মধ্যে টুইন করে দেবে ইনশাআল্লাহ।
যাক, কথা অনেক হয়ে গেল। পরিটা সাধনা করতে গেলে সর্বপ্রথম আপনাকে জালালি আর জামালি পরেজ করতে হবে। আমি এর আগে পরি সাধনা দিয়েছি, ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখবেন। খুব আসানের সঙ্গে পরিসাধনা, সেই পরিটা সাধনা করতে গেলে জামালি আর জালালি পরেজ করতে হতো না, কিন্তু এই পরিটা সাধনা করতে গেলে এর তিন দিন আগে থাকতে জামালি আর জালালি, জামালি আর জালালি কি, মাটির নিচে দিয়ে যেমন মিষ্টি কিছু জিনিস, মিষ্টি আলু, লাল আলু যেটা আমরা আমাদের ভাষায় মিষ্টি আলু বলি, মিষ্টি আলু, বা আরও আছে যেমন জামালি জামালির মধ্যে পড়ে দুধ, মাছ, ছানা, মিষ্টি, যে কোনো মাংস, সে ছোট হতে পারে বড় হতে পারে। ছোটোর মধ্যে মুরগি, হাঁস, পাখি, পায়রা, বড়োর মধ্যে গরু, গরু, মহিষ, ভেড়া। এক কথা এদের মাংস খাওয়া চলবে না, ঠিক আছে? ইনশাল্লাহ তিন দিন আগে থাকতে খাবেন প্লেন ভাত, আলু থাসা, প্লেন মুখের ডাল অথবা রুটি। একটু কষ্ট করতে হয় ভাই, আপনি যদি বলেন কষ্ট করতে পারবো না, তাহলে কিন্তু এই আমল থেকে আপনার দূরে সরে যেতে হবে। আমার পরি সাধনা করার আর অন্যান্য ভিডিও আছে, সেইগুলো আপনারা কমপ্লিট করে দেখে নেন, সেই আমলগুলো করুন সাধনা ইনশাল্লাহ। কিন্তু এটা খুব জালালি জামেলি, যদি করতে পারেন জীবনকে পুরো আপনার বদলে দেবে। ব্যাপার হোক, আপনি কিন্তু পুরো পরেশ করে নিলেন। ভিডিওটা খুব সুন্দরভাবে একবার দুবার রিপ্লে করে শুনে তারপরে আগাবেন ইনশাল্লাহ। তারপরে নতুন চাঁদ উঠলে প্রথম বুধবার দিন, বুধবার নতুন চাঁদের যে বুধবার দিন অতিবাহিত হয়ে গেলে, বুধবার দিন সকাল হয়েছে, দুপুর হয়েছে, সন্ধ্যা হয়েছে, রাত হয়েছে, রাতের পরে ঠিক এশারে নামাজের পরে ঠিক রাত দশটা সাড়ে দশটার পরে আপনার নির্জন একখানা কামরা দরকার, নির্জন একখানা ঘর দরকার। যে ঘরের মধ্যে চলে যাবেন, তার আগে একখানা ছুরি কিংবা একখানা চক আপনি রেখে দেবেন। সেই ছুরিটায় আপনি হিসারের জন্য কমপ্লিট করবেন। সেই ছুরিটার উপর আয়াতুল কুরসি সাতবার, প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম, তিনবার আলহামদুলিল্লাহ, সাতবার আয়াতুল কুরসি, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলছি, প্রথম তিনবার দরুদ ইব্রাহিম, যদি দরুদ ইব্রাহিম না জানেন তো অন্য কোনো দরুদ শরীফ, তিনবার আলহামদুসুরো, সাতবার আয়াতুল কুরসি, তিনবার সুরো কুল হুয়াল্লাহু আহাদ, তিনবার দরুদে ইব্রাহিম হোক যে কোনো সুরো হোক, ওই সুইটায় পড়ে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পর যখন আপনি আমলে বসবেন, চার ফুট অর্থাৎ প্রায় তিন হাতের একটু কম চারিদিক থেকে গন্ডি কেটে নেবেন। গন্ডির বাইরে ছুরিটা রেখে দেবেন। দিয়ে আপনি কি করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। কোন দিকে মুখ করে বসবেন? উত্তর দিকে মুখ করে বসবেন। আর বসার আগে আপনার লেবাসটা হতে হবে হাজিরা যেভাবে হজ করতে যাওয়ার সময় এহরাম বেঁধে যায়, এহরাম বেঁধে যায়, সাদা কাপড় পরে সাদা কাপড় গায়ে জড়িয়ে ওইভাবে উত্তর দিক মুখ করে বসবেন। আর এক কথায় এই কথাটা সাত হাজার বার পড়বেন, একবার কম হবে না, একবার বেশি হবে না, সাত হাজার বার ইনশাআল্লাহ। আপনাকে দেখবেন তিন দিনের মধ্যে মধ্যে ইনশাআল্লাহ আপনার নজরে আসা শুরু হয়ে যাবে। যদি আপনার বাতিনি নজর একটু হালকা পাতলা থাকে, যদি আর বাতিনি নজর লাগে না, ওরা আসে তো বাতিনি নজর, অর্থাৎ তোমার দিলের মধ্যে আমলের পাওয়ার কতটা আছে দেখে ওরা। তো আপনি পড়বেন এক কথায় ইয়া মোহাম্মালু। কি পড়বেন? ইয়া মোহাম্মালু। কি পড়বেন? ইয়া মোহাম্মালু। সাত হাজার বার পড়বেন। সাত হাজার বার পড়ে আপনি আস্তে আবার আপনি গন্ডিটা ওই একটা দিক থেকে দুটো দাগ কেটে তার মধ্যে বেরিয়ে যাবেন। এই আবার আপনি খাওয়া দাওয়া শোয়া বিস্তার সব করবেন। এবার বলি <clears throat> কি করে বুঝবেন, তিন দিন পর থেকে দেখবেন কিছু কিছু রোশনির আলো আপনার সামনে আসা শুরু হয়ে গেছে। সে কিন্তু রোশনিটা আপনার গণ্ডির মধ্যে যাবে না, গণ্ডির বাইরে পড়বে। যদি আপনার পাওয়ার ক্ষমতা ভালো থাকে তো ইনশাআল্লাহ ও এসে আপনার সঙ্গে কথা বলবেন, আমাকে কেন ডাকলে, কী জন্য ডাকলে ডাকলে। আপনি কিন্তু আপনার আমল পুরো না হওয়া পর্যন্ত, পুরো সাত হাজার বার না কমপ্লিট হওয়া পর্যন্ত তার সঙ্গে কোনো কথা বলবেন না। যদি কথা বলেন আপনার আমল পুরো নষ্ট, আর সাধনা আপনার ওই পরিসাধনা আর আপনার আসবে না। ও চেষ্টা করবে আপনাকে ভাঙিয়ে দেওয়ার জন্য। ও বলবে আমি এসে গেছি, আর আমল করতে হবে না, আমার সঙ্গে কথা বলুন, আমি আপনার সব কাজ পুরো করে দেবো। আপনি একদম ভুল কথা, ভ্রান্তি কথায় যাবেন না। আপনার আমলের পাওয়ারে, আমলের তাসির ক্ষমতায় তার আসতে বাধ্য হয়েছে, সেহেতু আপনি কিন্তু হেলবেন না, দুলবেন না। এবার বলবেন আপনার শরীরটাও বন্ধ করে নেবেন। তবে হ্যাঁ, যখন আপনি গণ্ডির ভিতরে থাকবেন ও কিন্তু আপনাকে এক চুল ক্ষতি করতে পারবে না। এবার আসার পর এই পরিটা কিন্তু খুব তাগদম্যান পরি, আপনার কাছে যখন এসে যাবে আপনি কি করবেন, ওর সঙ্গে ওয়াদা নিয়ে নেবেন, <clears throat> যখন ডাকবো তখন আসবেন, যে কাজ বলবো সে কাজ করবেন, আবার কাজ হয়ে গেলে আপনি চলে যাবেন। ওই একটা শর্ত দেবেন, শর্তটা খুব হিসেব করে মেনে নেবেন। আমার আর ভিডিওর মধ্যে পরিসাধনা ভিডিওর মধ্যে শর্ত কীভাবে দেয় কীভাবে না নেয় সে মধ্যে ডিটেল বলেছি, এখানে বললাম না, ভিডিওটা বড় হয়ে যায় বলে ইনশাআল্লাহ, সেই জন্য ওই ভিডিওগুলো দেখে নেবেন। আর তার আগে বলি <clears throat> একটা কথা, আমার ভিডিওটা, আমার চ্যানেলটা অনেক রকম ভিডিও আছে বশীকরণের, ঠিক আছে, জাদুমান কাটা, যদি আপনার ভালো লাগে সব দেখবেন, দেখে আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কোথাতে কমেন্ট করছি ইনশাআল্লাহ বলবেন। আমার সব ভাইদেরকে বলি, যে ভিডিও দরকার সেই ভিডিওর জন্য কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট পড়ে থাম্বনেল দেখে ইনশাআল্লাহ ভিডিও তৈরি করবো। আর আমার যেসব ভাইরা কমেন্ট করে তো আমি সব ভাইদের কমেন্ট পড়ি, তাদের জন্য দোয়াও করি ইনশাআল্লাহ। অনেক ভাইরা ভিডিও দেখে কমেন্ট করে না, তো আমি দোয়া করতে পারি না। আর যেসব ভাইরা কমেন্ট করে, কেউ বলে ভাই আমি ঠাকুর বাড়িতে পড়ছি, কেউ বলে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাদের জন্য সব দোয়া করি যে আল্লাহ গো, যারা কমেন্ট করেছে ওদের মনের জায়েজ কামনা তুমি পুরো করে দাও, ওরা যে আমল করে বলছে আল্লাহ তুমি পুরো করে দাও, ওদের জন্য কমেন্ট ওলাদেরকে আমি উত্তর দিই, রিপ্লাই দিই।
ইনশাআল্লাহ। আর এরকম ভালো মন্দ কাজ করার জন্য আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবে। তারপরে কথা হলো আপনি এজাজত, আপনি এই যে এজাজতটা নেবেন, এর জন্য আপনি যেইতে আমল করবেন তার একদিন দুদিন আগে থাকতে এক টাকা, দু টাকা, তিন টাকা মসজিদে দান করে দেবেন, সদকা করবেন। দান বলবেন না, দান বলবেন না, বলবেন সদকা করছি আমার এই আমলটা কামিয়াব হওয়ার জন্য ইনশাআল্লাহ করে দেবেন। এবার একটু নামাজ পড়বেন। আপনি যখন আমল করবেন দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। কি পড়বেন? সালাতুল হাজত। নিয়ত করবেন যে আমার পরিটা কামিয়াব হয়ে যায়। কী সুরো দেবেন? যে সুরে জানেন সেই সুরে নামাজ পড়বেন। হিন্দু ভাইরা হলে গায়ের কম অন্যান্য ধরনের ভাইরা হলে নামাজটা পড়বেন না, দু একটা সদকা করবেন, মসজিদে এক দু এক প্যাকেট ধূপবাতি কিনে দেবেন, এক প্যাকেট মোমবাতি কিনে দেবেন। আর মুসলমান ভাইরা হলে নামাজ পড়বেন, দোয়া করবেন। আর যে নামাজ পড়বেন সুরা কেরাত পড়বেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ এর যে সব তুমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে পৌঁছে দাও। সমস্ত নবীদের, সাহাবা সাহাবিদের, পীর, অলি আউলিয়া, হ্যাঁ, মোমেন জিন্নাত, মোমেন মক্কেলাত, মোমেন পরি, আল্লাহ এদের সব রুহে পৌঁছে দেয় ইনশাআল্লাহ। দোয়া করবেন। আল্লাহ চাইলে আপনি যদি এই করেন তো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার পরি এসে আপনার কাছে হাজির হবে ইনশাআল্লাহ। আমলটা তিন দিন পরে থেকে আপনার নজরে এসে যাবে। তাহলে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।